গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। এই দেখো মেয়ের জন্য এখন দুধ নিয়ে নিয়েছি। আর কালকে রাত্রেবেলা আমাদের প্রচুর লেট হয়ে গেছিলো ওখানে, আর মেয়েও নিয়ে চলে গেছিলো, ফোনটা পড়তে গেছিলো, তোমাদেরকে তো বললাম। আর সেই জন্য আর আমি কোনো ব্লগ করতে পারিনি। এটা ওটা কেন, ওটা কি করবে?
রোল প্লে আছে।
আর কি লাগবে?
ভাবছি তো একটু বানাও।
ঠিক আছে না, এটা খাও ঢক ঢক করে।
না, পোকা আছে, পোকা না।
একটা পিঁমড়েও পড়া যাবে না, উফ বাবা।
925।
কি রোল প্লে আছে বলছে, ঢক ঢক করে খা।
ঘুমাবে।
তো চলো এখন এই আর কি লাগবে, পাউডার আর কি লাগবে? তো স্কুলেও বেরিয়ে যাক। কি লাগবে ওটা? চাদর, ওড়না, মুখে কথা বল, শাড়ি।
আরে নিয়ে নিয়েছিস তো, দেরি করছিস কেন মামা? কালকে এমনি আসবি, তাড়াতাড়ি নে।
তো চলো ও বেরোক, তারপরে আমি ব্লগটা শেষ করছি, কেননা এখনও ওর অনেক কিছু কি লাগবে না লাগবে, ওই যে রোল প্লে আছে, আবার স্কুলে পাউডার নিয়েছে, শাড়ি নিয়েছে, আর কি লাগবে জানি না। ও বেরিয়ে গেছে। এই যে এতটা দুধ, একটুখানি দুধ নিই আর কয়টুখানি খায় আর খায়, মানে কতটা ফেলে দেয় দেখো। হারগিজ দুধ খাওয়ানো যায় না, জানি না কেন এই মেয়েটাকে। তো চলো, কালকে রাত্রে প্রচুর রাত্রে এসেছি জানো তো, মানে অনেকটাই রাত হয়ে গেছে, খাওয়াও তো হয়নি। একদম সব কিছু পরিষ্কার করে একদম চকচকে করে নিয়েছি, আর রান্না কমপ্লিট। এই যে আজকের ফুলকপি, আলু, মাছ, জ্যান্ত মাছ, জ্যান্ত বাটা মাছ দিয়ে ঝোল হয়েছে, দেখতেই পাচ্ছ। কালকেও করেছিলাম তেলাপিয়া দিয়ে ঝোল, কিন্তু মাছটা পুরোটাই রয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, শুধু মা একা খেয়েছে কালকে। আর এটা হচ্ছে হয়েছে, আর এখানে হয়েছে হচ্ছে দেখাই দাঁড়াও, এই দেখো পেঁয়াজকালি, আলু আর চুনো চিংড়ি মাছ দিয়ে, মানে ফুল চিংড়ি মাছ যাকে বলে, সেটা দিয়ে ভাজা করা হয়েছে। আর এই একটা মাছ ভাজা রাখা হয়েছে, এটা হচ্ছে আমাদের স্যার খাবেন, আর এখানে ভাত হচ্ছে। তো চলো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন এগুলো সব ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখানে সব কালকের খাবার, এই দেখো এইটা রয়ে গেছে। এই যে তোমরা এটা ফ্যাসা মাছ, আমরা ফ্যাসা মাছ বলি, তো অনেকে চেলা মাছ বলে, জানি না কী মাছ বলে, সেটা রয়ে গেছে। তো পরশু দিনকারের সোয়াবিন আলুর তরকারি সেটাও আছে, একটু বের করেছি, খাবো আমি বলে। তো জানি না কতটা খেতে পারবো না পারবো। তো চলো এখন আমি যাবো হচ্ছে স্নান করতে, করে তারপরে ঠাকুরটা দেবো, দিয়ে বেরিয়ে যাবো। তো চলো কালকের এই যে ম্যাডাম চলে এসেছে স্নান করে। ঠাকুর পুজো করেছো? হ্যাঁ চলো।
সব কিছু। ওখানে ওটা দিয়েছে কেন মা? কেন? কখন? তো তুমি কই বলনি তো? তা ওটা রোদে দিলে হবে, ধুতে হবে না? দেখতে পাচ্ছ তোমরা পুরো অন ক্যামেরা দেখো, এইরকম ভাবে আমাকে, মানে আমার মেয়ে কি জ্বালাবে, এই এখন এই বড় মেয়ে জ্বালাতে আমাকে আরম্ভ করেছে, দেখেছো? আমাকে বলেও নি, কখন হিসি করেছে আমি জানি না। বিছনায় তো করেনি, ওই কাঁথার মধ্যেই মনে হচ্ছে কাঁথা জড়িয়ে শোয়, ওর মধ্যেই করেছে, আবার দাঁত বের করছে। তাহলে কি বলতে ইচ্ছা করে বলো? ওটা নাকি রোদ্দুরে দিয়েছে, ওই দেখতে পাচ্ছ তোমরা? ওটা রোদ্দুরে দিয়েছে, ওটা উনি গায়ে দেবে বলে আবার টান মেরে আমাকে এখন দিয়ে আসতে হবে ওপরে ধোয়ার জন্য, কেননা একটা যতই যা হোক এটা রাখা যাবে না। এই এই কাঁথা মানে না পুরো পাগল করে দেবে। আমি বলেছি কালকে তুমি আমাকে জ্বালিও না মা, কালকের সব মানে দিয়ে দিয়েছে কল টাইম একদম 6:30টায় ডট, মানে বুঝতেই পারছো সকালবেলা কতটা তাড়াতাড়ি আমাদেরকে উঠতে হবে। কালকে যদি জ্বালিয়েছো আমাকে, আমি কিন্তু সকালবেলা একদম 6:30টায় চলে যাব, আমি বলে দিলাম তোমাকে, ডাকবো না আমি, আমি চলে যাব মেয়েকে নিয়ে সকালবেলা। দাঁত তখন তোমার বের হয়ে যাবে না, পুরো পাগল হয়ে যাবো জানো তো আমি, আমার আর ভালো লাগছে না। চলো আবার পরে আসছি, আমি এদিকে স্নানটা করে নিই। তো দেখলে মেয়ের দুটো জিনিস নেওয়া হয়েছে, আর দুটো বাকি আছে, তো অনেক কষ্ট করে পেয়েছি। চলো
দিয়ে দাও না,
কোথায়
তোমাকে দিল না, তুমি চাপ নিও না, ওখানে গেলে বলবে। এই তো তোমাদের বুড়ো কই, বয়স্ক লোকটা?
এসে হলো, এসে এখন বাজে হচ্ছে 4টা বাজতে 10 মিনিট বাকি, আর রিলস ফিল বানানো হয়ে গেছে। এবারে একটুখানি খাবো, খেয়ে বেরিয়ে যাবো, কেননা কালকেরে ঠিক মতন খাওয়া হয়নি, আর আজকেও ঠিক মতন খাওয়া হবে না জানো তো, না হলে তোমাদের দাদাভাই মুখ করছে, বলছে তাড়াতাড়ি করে খাও। তো দাঁড়া আমি কানেরটা খুলে নিই। তো একটুখানি ভাত খাবো, খেয়ে বেরিয়ে যাবো, কেননা মানে সারাদিন ঠিক মতন খাওয়া হবে না, 4টেই বাজে, এখন যদি না খাই তোমাদের দাদাভাই চিল্লাচ্ছে। একটুখানি খেয়ে নেবো, সব কিছুই বজায় করতে হবে বলো, মেয়েকেও দেখতে হবে, নিজের ইচ্ছাও পূর্ণ করতে হবে, সব কিছু করতে হবে। তো তোমরা প্লিজ প্লিজ খুব অনেক অনেক সাপোর্ট করছো, আমার অনেক অনেক সাপোর্ট করছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো আজকে যে তরকারিগুলো করেছি না, সেইগুলো না আমি খাবো না, শুধু ক্যামেরাটায় হাত পড়ে যাচ্ছে গো। ওই জানি না তোমরা কী মাছ বলো, চেলা মাছ না ফ্যাসা মাছ, ওইটাই একটুখানি ওই তরকারিটা দিয়ে ভাত খাবো। দেখো একটুখানি ওইটা দিয়েই খাবো, আর বেশি কিছু খাবো না। তো চলো আগে খেয়ে নেবো, নিয়ে চেঞ্জ করবো, করে তারপরে হচ্ছে যাব গপুকে একটুখানি খাবার দিয়ে যাব। জানি না কখন কি হবে না হবে, তো সেই জন্য খাবার নিয়ে নিয়েছি, একটুখানি দেখতেই পাচ্ছ, বেশি কিন্তু নয়। তো এটা তোমাদের দাদাভাই খেয়েছে, আমি এই পাতেই খেয়ে নেবো জানো তো, তাড়াহুড়োর মধ্যে কিছু করার নেই, কেননা লেট হয়ে যাচ্ছে। তো 4:30টায় আজকে টাইম দিয়েছে, তো সেই জন্য একটু সময়টা হলো, ওই যে কেনাকাটা করতে গেলাম সেই জন্য একটু দেরি হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, রেডি হয়ে তারপরে ব্লগটা শেষ করছি। আগে একেবারে খাওয়া দাওয়া করে বেরোই তারপরে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তোমরা কারা কারা এই মাছটা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। খাবো না ভেবেছিলাম জানো তো, তো রোজ দিন দুদিন ধরে রান্না করছি, খাচ্ছি না, সেই ভাত তরকারি পরের দিন খাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। করতে হবে, সংসার করতে হবে, মাকে সামলাতে হবে, সবাইকে নিয়ে চলতে হবে, প্লাস বাচ্চাকেও ট্যাকেল করতে হবে, নিজের শখটাও পূর্ণ করতে হবে, নিজে যে কাজটা করছে সেটাকেও ইম্পর্টেন্ট দিতে হবে, তাই কি না বলো? ভাতের মধ্যে মাছটা নিয়ে নিই, কাঁটাটা লাগে না, চিবিয়ে খেয়ে নিই। হ্যাঁ আমি হ্যাঁ, তাহলে তুমি একটু বলে দাও না নৈরিদির মাকে। হ্যাঁ, ওর তো মানে লেগিংস তো আমি সেরকমভাবে এ দিয়ে কিনি না, বাচ্চাদের বলে আমি আন্দাজে নিই। তুমি এক্সেল হলে মনে হয় ভালো হয় নাকি? দেখো আমাকে ক্লাস থেকে, জানি না দেখাতে পাচ্ছি না, ক্লাস থেকে আমাকে মেসেজ করেছিল, আমি দেখাতে পারছি না গো, সরি, মানে লাইটটা এত ইয়ে হয়ে যাচ্ছে। ক্লাস থেকে ফোন মেসেজ করেছিল এক্ষুনি, আমি দেখিনি, এখানে খাচ্ছি। মানে ওই যে প্যান্ট একটা কিনতে গেলাম, সেই প্যান্টটা আমি পাঠিয়েছিলাম, তো বলছে আমাকে কেনা হয়ে গেছে কি, সব কিছুই তো তোমরা শুনলে। তো সত্যি সেটাই ভালো হয় যে সবাই একরকম একটা দোকান থেকে কিনলে কি সবারটাই একরকম হয়। তো যাই হোক, আনুক, এই প্যান্টটাও আমাদের অসুবিধা হবে না, মেয়ে পরে নেবে, কোনো মানে প্রবলেম নেই, তাই না? তো এটাও রয়ে যাবে, তো ও নিয়ে আসবে, আমরা পয়সা দিয়ে দেবো, একই ব্যাপার বলো। চলো চলো আমরা ক্লাসের কাছাকাছি চলে এসেছি, আর একটু বাকি আছে। আর ওখান থেকে নিলাম একটু হাতের ব্যান্ড, মানে আমার মেয়ের জন্য হয়ে গেছিলো, আরও যা রয়েছে তাদের জন্য নিয়ে নিলাম, বলে দিল। তো সব কিছু নিয়ে কমপ্লিট করে নিয়ে এবারে এখন আর একটু বাকি আছে নামতে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর মানে কী বলবো, এত তাড়াহুড়োতে রাস্তাতেই ব্লগ শুরু করতে হচ্ছে। তো চলো আমরা বাড়ি ফিরে এসেছি, এই সবে ঢুকলাম, 12টা 5 হয়ে গেছে। আর এখন মা খাওয়া হয়ে গেছে, মার খাবার দিয়ে গেছে একটা দাদা। আর এখন এসে মাত্র আমি মাকে ওষুধ দিলাম। এই যে 12টা 6 এখন, ঘড়ির উপর দিকে আবার নিচের দিকে, এইরকম একটা ব্যাপার হয়ে আছে। তো বুঝতে পারবে না আসলে, ব্যাক ক্যামেরা করলে তোমরা বুঝতে পারতে। তো চলো কালকে আবার সকাল সকাল উঠতে হবে, কালকে সকাল সকাল বেরোতে হবে। মানে আমরা নিজেরা ডাইরেক্ট যাব বলে এখান থেকে আমাদেরকে 7টা 6:45টার মধ্যে বেরোবো, অনেকটা রাস্তা। তো ওখানে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার আমি নতুন করে ব্লগ শুরু করবো। কালকে সকালবেলা আবার নতুন একটা ব্লগ শুরু করব। আর তোমাদেরকে মানে তোমরা যারা যারা আমার ইউটিউব মানে ফ্যামিলি রয়েছো, তারা তারা আমার সুস্মিতা সর্দার নামে একটা ফেসবুক আছে, সেটা তোমরা প্লিজ যারা যারা আমার মেয়ের প্রোগ্রামের লাইভ দেখতে চাও, খুব খুব সুন্দর প্রোগ্রামটা হবে, তোমরা প্লিজ সবাই জয়েন করো। আমি ওই 10:30 কি 10টার মধ্যে আমি লাইভে আসবো, পুরো প্রোগ্রামটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ইউটিউবে আমি শেয়ার করতে পারবো না এই কারণেই, জানো তোমরা কপিরাইট পড়ে যাবে, লাইভে আসলেও কি বা এমনি নর্মাল ভিডিও দিলেও কি কপিরাইট পড়ে যাবে। তো সেই জন্য আমি ফেসবুক লাইভ করব, তো সবাই জয়েন করো। সুস্মিতা সর্দার নামে লগ ইন করলেই তোমরা পেয়ে যাবে ফেসবুক পেজটা, তো ফলো করে দিয়ে ওখানে প্লিজ তোমরা সবাই জয়েন করো। প্রোগ্রামটা সুন্দর প্রোগ্রাম, খুবই সুন্দর একটা প্রোগ্রাম হতে চলেছে, তোমরা সবাই জয়েন করো আর সবাই দেখো প্রোগ্রামটা, এনজয় করো। তো চলো আজকের দিনটা এখানেই শেষ, আর কালকে সকাল সকাল আবার উঠতে হবে, সব কিছু গুছিয়ে রেখে আমরা বেরিয়ে যাবো। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ব্লগটা শেয়ার করে দিও। আর এই ব্লগটা কালকে সকাল সকাল তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো, আর কালকের ব্লগটা কালকেই তোমাদেরকে দেবো। তো চলো আজকের মতন টাটা, কালকে আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর শেয়ার করে দেবে, আর কমেন্টে জানিও কেমন হয়েছে ব্লগটা। তো চলো প্রচুর খাটনি হয়ে যাচ্ছে, প্রচুর খাটনি হয়ে যাচ্ছে আজকে আমার, প্রচুর খাটনি হয়ে গেছে। আমি ওখান থেকে যে তোমরা দেখবে ব্লগে যে দিদিটা আমাদের প্যান্টটা নিয়ে এসেছিলো, সেই প্যান্টটা অ্যাক্রোপলিস থেকে নিয়েছিলো, সেখানে আবার এসে আমি ওখান থেকে ওকে রেখে দিয়ে ক্লাসে এসে এখানে চেঞ্জ করে আবার গেছি ওর বাবার সাথে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো tata, good night, good night করে দাও, কালকে সকালবেলা দেখবে গুড মর্নিং বলে দেবো। চলো টাটা।